অনিরন, কি করছো বেটা?
হ্যাঁ। মা দেখো, আমি সার্টিফিকেট পেয়েছি অ্যাবাকাসের।
কিসের গো?
অ্যাবাকাসের। মাম্মা তুমি আমাকে এটা একটু ধরো না।
এই দেখো বন্ধুরা, অনিরন অ্যাবাকাসের সার্টিফিকেট পেয়েছে। তুমি অ্যাবাকাস ধরতে বলছো? কোনটা ধরবো গো?
এই যে এইটা।
ঠিক আছে, দাও দাও, ধরে দেখাবো, সবাই দেখবে যে বাবু কেমন করে অ্যাবাকাস করে।
হ্যাঁ নাও।
দাও দাও দাও।
হ্যাঁ নাও।
আচ্ছা বলো তো, 3 + 96 + 12 কত হলো?
111।
Very good. 5 + 90 + 23, that is বাহ, very good.
118।
9 82 less 30, that is Very good.
61।
4 + 90 + 22, that is
116।
Very good. 8 + 82 + 20, that is আচ্ছা, এবারে একটা না অ্যাবাকাসে করে দেখিয়ে দাও যে তুমি অ্যাবাকাসে কেমন করে করো, এটা
110। আচ্ছা ঠিক আছে।
করে দেখাও। 48 + 12।
60।
Very good. আরেকটা করো তো দেখি। 88 + 22।
110।
Very good. 84 + 22।
106।
Very good. আচ্ছা, একটু বড় করবে? একটু বড়?
হ্যাঁ।
আচ্ছা, মুখে মুখে করবে না অ্যাবাকাসে?
তুমি যেটা বলবে।
ওকে ঠিক আছে, এবার অ্যাবাকাসটা সরিয়ে দিয়ে একটু মুখে মুখে করে দেখাও তো কিভাবে করছো।
ঠিক আছে।
50 + 30 + 20 + 10, that is Very good.
110।
আচ্ছা আরেকটা করি। 10 + 10 less 20 add 50, that is Very good, very good.
50।
আরেকটা করি। 30 less 20 add 50 less 10, that is আরেকটা করি, হ্যাঁ, 10 + 50 + 30 + 20।
50। 110। মাম্মা এবার না আমাকে না আমার হোমওয়ার্কটা করতে হবে, আমি করে নিই।
ওকে ওকে ঠিক আছে, করে নাও। কি হোমওয়ার্ক দিয়েছে গো?
এইটা
দেখি কি আছে।
মাল্টিপ্লিকেশন আছে।
মাল্টিপ্লিকেশন, আচ্ছা আচ্ছা, তুমি হোমওয়ার্ক করো।
আমি এখন মাল্টিপ্লিকেশন।
আচ্ছা, তোমার অ্যাবাকাস করতে কেমন লাগে তুমি বলো একটু সবাইকে।
আমাকে দারুণ লাগে অ্যাবাকাস করতে।
তাই না?
অ্যাবাকাস খুব ইন্টারেস্টিং।
খুব ইন্টারেস্টিং। আমার বাবু সত্যি অনিরনের অ্যাবাকাস করতে ভীষণ ভালো লাগে। তোমরাও যদি চাও যে তোমাদের ছেলেদের মধ্যে অ্যাবাকাসের ইন্টারেস্ট আনবে, তাহলে অনিরনের এই ছোট্ট ভিডিওটা একটু দেখতে পারো তোমরা। দেখো কি মজা করে অ্যাবাকাস করে না বাবা?
হ্যাঁ,
খুব সুন্দর লাগে না অ্যাবাকাস করতে?
ওকে, তুমি ঠিক আছে, তুমি তাহলে এবার হোমওয়ার্ক করো।
এবার আমি তোমাকে কোনটা দেখাবো এখানকার মধ্যে?
তুমি এ করো, যেটা তোমার হোমওয়ার্ক আছে তুমি করো। ওকে, টাটা করে দাও সবাইকে।
টাটা।
ওকে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও, কমেন্ট করে দাও আর ভিডিওটি শেয়ার করে দাও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ওকে, বাই, আবার দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে।